মামা, এই ডিমটা কার?
ও, ওই ডিমটা আমার।
তুই কি ডিম পারো?
অ্যাঁ?
হ্যাঁ।
এই বাবু, বাবু এই দেখ আমি তোর জন্য কত রকমের ফল আর একটা ললিপপ নিয়ে এসেছি। তুই এই ফল আর ললিপপের মধ্যে কোনটা খাবি?
ফল আমি খাবো না, খাবো না কিছু, প্লাস্টিক খাবো।
কোন কোনটা খাবি? হ্যাঁ, কোনটা? কিছু খাবি না? হুম। এই বাবু, বাবু ওইখানে একটা ডিম পড়ে আছে, এই ডিমটা কার?
হাঁসে
হাঁসের না মুরগির
মুরগি
না তোর?
আমার নয়, মুরগি।
বাবুর জন্য বাজার থেকে তিন রকম ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি, বাবুকে দিই। এই বাবু তাড়াতাড়ি উঠায়, এই দেখ তোর জন্য আমি বাজার থেকে তিন রকম ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি, খেয়ে বল তো কিরকম।
উফ, এটা তো গাজর,
এটা তাহলে গাজর ফ্লেভার, এটা খেয়ে বল তো।
এটা তো ফুলকপি,
এটা তাহলে ফুলকপি ফ্লেভার, এটা খা।
এটা তো টমেটো।
তাহলে এটা টমেটো ফ্লেভার, তুই কোনটা খাবি?
আমি খাবো না,
খাবি না? এই বাবু এই দেখ তোর জন্য কত খাবার নিয়ে এসেছি, তুই এই খাবারগুলোর মধ্যে কোনটা খাবি?
ফল খাবো
ফল খাবি? ললিপপ?
না।
বাবা, বাবুর কত বুদ্ধি হয়েছে, ফল খাবে ললিপপ খাবে না। এই নাও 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 নাও।
মামা দেখো, আমি একটা বাটি পেয়েছি।
কি বালির মধ্যে বাটি পেয়েছিস? বাটির মধ্যে কিছু আছে বাবু?
না,
এ মা, কিছুই তো নেই।
বাক্স
বাবু কলা খাবে?
না খাবে না,
খাবে না। তাহলে বাবু আঙুর খাবে?
না খাবে না,
খাবে না। তাহলে বাবু অরেঞ্জ খাবে?
না খাবে না।
তাহলে এই নে ঘোড়ার ডিম খা, খা খা ডিম খা।
হাতে দিন।
Banana banana,
Yellow yellow banana,
grapes grapes,
green green grape,
orange orange.
কমলা কমলা অরেঞ্জ।
এই বাবু এই দেখ তোর জন্য একটা আর আমার জন্য একটা ফল নিয়ে এসেছি, তুই কোন ফলটা নিবি?
আমি হচ্ছে
হুম, কোনটা কোনটা কোনটা? কি কি? এই দুটো নিয়ে পালিয়ে যাচ্ছে, দে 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 দে।
আমার কত বড় নাক হয়ে গেছে, কত বড় নাক হয়ে গেছে।
কি হয়েছে? হে বাবা, হ্যাঁ তো কত বড় নাক হয়ে গেছে। কই দেখি তো নাকটা, চো ডাক্তারখানায় নিয়ে যাবো। হাসিস কেন? এ এটা গাজর, তুই গাজর দিয়ে ভয় দেখাচ্ছিস? দাঁড়া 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 দাঁড়া,
না, আইসক্রিম নিয়ে এসেছি মা, দেখো তোমার জন্য আইসক্রিম নিয়ে এসেছি
এবার বল এবার। আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছিস? কোথা থেকে?
দোকান থেকে।
দোকান থেকে। কই দে দে খাই, আমার না খুব গরম পড়েছে আর খেতেও ইচ্ছা করছিল কদিন থেকে। একটু খুলে দে না বাবু, খুলতেও পারছি না। দেখ খাবো। এ বাবু এটা কি? এটা তো বালি। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, তোকে আমি ধরতেও পারছি না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
অঙ্কন এই নাও, এদিকে এসো, লেবুটা নিয়ে নাও। এই বাবু, এখানে দাঁড়িয়ে আছিস কেন? ও পাউরুটি খাবি? এই পাউরুটি না। অঙ্কন এখানে এসো, লেবুটা নেবে।
আমি নেবো না, খেলা করবো এখন।
খাবে না লেবু? নাও একটা খাও।
কই দাও।
এই নাও, কেমন মিষ্টি?
হ্যাঁ
এই বাবু কি করছিস? সাইকেল ওঠাতে পারছিস না? এই দেখ তোর জন্য ফল নিয়ে এসেছি, এই ফলগুলো খা, তাহলে সাইকেল ওঠাতে পারবি।
পেরেছি তো।
এগুলো খা, আরও পারবি।